মেলান্দহে হত্যা মামলায় ফাঁসানোর হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন ভুক্তভোগীর। মেলান্দহ প্রতিনিধির তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরের মেলান্দহে নিজ বাড়িতে ফিরতে না দেয়া, বাড়িঘর লুট, হত্যা মামলায় ফাঁসানো হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী কোমল বাদশার পরিবার। শুক্রবার সকালে উপজেলার মাহমুদপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে কোমল বাদশার স্ত্রী মঞ্জুরা বেগম অভিযোগ করে বলেন,
বাড়ির কাছে শাওন নামে এক ছেলে মার্ডার হয়েছে, তার জন্য আমগরে হুমকি দেয়, তার জন্য আসামি দেয়। আমার স্বামী পোলা বাইত নাই, আমরা কোন অবস্থায় থাকি। আমার মেয়ে বাচ্চা হয়েছে, আমি আদে ঘরে আমি কিছু জানি না, কিছু শুনিও নাই। এখন মামলা দিবে, আমি কইছি যে আমার স্বামীর নামে কৃষক মামলা দিবা? আমার স্বামী তো কোনো আসামি হওয়ার প্রমাণ, আমার স্বামী তো কোনো দোষ করে নাই। এলে এখন আমি কোনো ভেঞ্জে বাড়ির থাকতে পাই নাই।
গত আঠারো জানুয়ারি বাড়িতে কেউ না থাকায় শাহজাহান, লুৎফর, মোস্তফা, রবিউল, আয়নাল শেখ, আবদুল্লাহ, সাদাসহ আরও দশ পনেরো জন সন্ত্রাসীদের নিয়ে বাড়িতে হামলা চালিয়ে আমার ঘরের আসবাবপত্র, নগদ টাকা, কাপড়, টিউবওয়েল ও ছাগলসহ অনেক কিছু লুট করে নিয়ে যায়। ভুক্তভোগীরা এখন প্রাণের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি। অভিযুক্ত আনোয়ার হোসেন আকাশ দৈনিক Jamalpur Barta ডট কমকে বলেন,
আর ওরা আমাদের শত্রুও না, কোনো কিছুই না, ওদের বাড়ি লুটতরাজ করা হয় নাই, এরকম মিথ্যা অভিযোগ আমাদের কাছে দেওয়া হয়েছে, মানে আমাদের উপরে দেওয়া হয়েছে, যাতে যেন মামলাটা মানে একটু নর্মালির দিক যায়। আমার ভাগনা তো তেইশ তারিখ থেকে আমরা মিটিং, আমরা তো এই টেনশনে বাঁচি না, ওদের বাড়ি লুটতরাজ করতে যাবো কেন?